Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এইচপি পাত্র ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এখন বাজে দশটার মতো। তো আমাদের স্নান টান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, আর দেখো আরোহীরও স্নান হয়ে গেছে। তবে স্নান করে দেখো আমরা ছাতে এসেছি। তো ছাতে এসে কিন্তু দোলনাতে চাপবে, তো দোলনায় বসে দোল খাবে, তার জন্য আমাকে বলছে চাপিয়ে দিতে দোলনায়। তারপর এই দেখো দোলনায় বসেও পড়েছে, কিন্তু ও একা একা বসবে, আমাকে ধরতে দেবে না, ও একা একাই বসে দোল খাবে। দেখো কীরকমভাবে দোলাচ্ছে, নিজেই দোলাচ্ছে দেখো। তো দোলনায় বসতেও ভীষণই ভালো লাগে, সারাদিন এখানেই বসে থাকে ও। তো মেয়েকে দোলনায় বসিয়েছি, তারপর চলো ছাতে যে জন্য এসেছি সে কাজটা করে নিই। এই দেখো এক বালতি জামা কাপড় কেচেছি, সেগুলোই ছাতে শুকো মেলতে এসেছি, আর মেয়েকে সাথে করে নিয়ে এসেছি। তো এই দেখো আমি সাথে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর মেয়ে কিন্তু ওখানে দোলনায় দোল খাচ্ছে। আর এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। এখানে কিন্তু ভীষণ রোদ দিচ্ছে, একদম গ্রীষ্মকালের মতো, মানে রোদে বাইরে বেরোনোই যায় না, মাথা ধরে যায় পুরো। তো দেখো আমার কাপড় চোপড় সব মেলা হয়ে গেছে, দেখো কত কাপড় হয়েছে। আর এখানে দেখো আরোহী কী করছে, দোলনা থেকে নেমে পড়েছে, ওখানে একটা তার দেহ আছে, ওটা নিয়ে টানাটানি করছে। এই দেখো কি সুন্দরভাবে হাঁটছে। তো চলো এরপর রুমে গিয়ে দেখা হচ্ছে। তো রুমে এসে গেছি, এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম আমি, ভাতটা বসিয়ে গিয়েছিলাম ছাতে, তো ভাতটা প্রায় হয়ে গেছে। আর এখানে দেখো এই প্লাস্টিকের মধ্যে মাংস আছে। এখানে দাদা ভাইকে বলেছিলাম মাংস আনতে, মেয়ে বলল মাংস খাবে, মাংস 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 বলতে পারে না, মাংস মাংস করে। তাই দেখো মাংস নিয়ে এসেছি, আজকে করব মাংস আর বেগুন ভাজা, ব্যাস আর কিছু করব না। আর আমি এখানে ভয়েস দিচ্ছি, আর আমার মেয়ে দেখো নিজেই বকে যাচ্ছে, ও কিন্তু ভয়েস দিয়ে যাচ্ছে। তো দেখো মাংসটা ধোয়া হয়ে গেছে, এরপর নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এখানে দেখো সব কিছু মশলাপাতি করার জন্য আমি সব রেডি করছি, কি কি কাটবো। এই দেখো বেগুন ভাজার জন্য একটা বেগুন বার করে নিয়ে এসেছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু কেটে নেব। তো চলো সব কিছু কেটে নিই, তারপর আবার আসছি। তারপর দেখো আরোহী কী করছে, বিছানার উপর পেট পেটের উপর জামাটা তুলে দেখো ড্যান্স করছে। হুম, এ দেখো কীরকমভাবে দুটো পাকে ফাঁক করেছে, তারপর ড্যান্স করছে। হুম আর দেখো এই যে আমার সব কিছু মশলা কাটা হয়ে গেছে, এই যে আদা রসুনের পেস্ট। আর আমি ভয় দিচ্ছি, আর ও কিন্তু মুখটা একটুকু বন্ধ রাখেনি, ও দিয়ে যাচ্ছে। তো মেয়েকে খাবারটা খাইয়ে নিয়ে তারপর মাংসটা করতে বসবো। আর ভাতটা আমার হয়ে গেছে, তো মেয়েকে খাইয়ে দিয়ে বেগুন ভাজতে বসে গেছি। দেখো বেগুন ভাজা হয়ে গেছে প্রায়। এ দেখো বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে মাংসের জন্য দেখো মশলাটাও রেডি করা হয়ে গেছে। তো এরপর মাংসটা দিয়ে দেবো। তো মাংস রান্না কীরকমভাবে করাচ্ছি সেটা দেখানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু মাংস রান্না করতে সবাই জানে, এটা নর্মাল ব্যাপার, তাই আর দেখালাম না। তাই যে মশলা হয়ে গেছে, তারপর মাংসটা দিয়ে দিলাম। তো চলো একবার রান্নাটা কমপ্লিট করার পর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো ওখানে মাংস হচ্ছে, আর এখানে দেখো আরোহীর খেল হচ্ছে। জানালার ওই পাশে ওর একটা বন্ধু আছে, দেখো সেখানে খেলছে। এই দেখো রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় না হয়ে গেছে। তো আমাদের রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি আমরা। তারপর দেখো মা মেয়েতে শুয়ে পড়েছি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করা। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আরোহী কিন্তু টাটা করে দিয়েছে। Bye bye.